আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার গত মনোনয়নপত্র জমা দেওয়ার পর আজ শনিবার সকাল নটা নাগাদ তারকেশ্বর থানার চাঁপাডাঙ্গা এলাকায় তালপুর পঞ্চায়েতের তেঁতুলতলার সন্নিকট সবজি বিক্রেতা ও পথ চলতি মানুষ, সাধারণ দোকানদারদের সঙ্গে কথা বলেন। তাদের সঙ্গে পরিচিতি দেওয়ার পর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তালপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন। এই প্রচণ্ড গরম উপেক্ষা করেই চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ডে চা খেতে খেতেই প্রচার করলেন বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। এরপরই সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরে কি বললেন শোনাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
কাল আপনি নমিনেশন দিলেন, আজকে আবার তারকেশ্বর চাপাডাঙ্গায় আপনি শিবের কাছে পুজো দিয়ে আপনি আপনার প্রচার কার্য শুরু করবেন, কি বলবেন?
দেখুন, নমিনেশন তো আমাদের একটা ভোট পর্ব একটা অঙ্গ। নমিনেশন নমিনেশন আমাদের কালকে করলাম, অফিসিয়ালি কাজ করলাম, করে আবার আজ থেকে আবার যেভাবে প্রচার করি, হ্যাঁ, দিনের দিন যেমন আমাদের রুটিন থাকে সেভাবে প্রোগ্রাম করছি। আজকে এসেছি চাপাডাঙ্গা, এই ওখানে এখানে তেঁতুলতলা, তেঁতুলতলা এই শিব বাবা শিবের ওখানে পুজো টুজো দিয়ে এবার সারাদিন আমরা একই এইভাবে জেডপি তিন নম্বরে আমরা প্রচার শুরু করবো। হ্যাঁ, রোড শো করবো, ডোর টু ডোর প্রচার করবো, করে যেমন আমাদের প্রচার হয় সেভাবে আমরা প্রচার।
দাদা, একদিকে দেখা যাচ্ছে মিতালি বাগ, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিভিন্ন রাজনৈতিক যারা রাজ্যের নেতা মূলত তারা আসছে, তারা এসে ছোট ছোট বৈঠক করছে। বিজেপির তরফে দেখা গেছে যে যিনি প্রধানমন্ত্রী দেশের, তিনি আপনার প্রথম সভা কার্য দিয়ে শুরু করেছিলেন। কি মনে হচ্ছে এই যে নমিনেশন যে হয়ে যাওয়ার পর কীরকম উত্তাপ বাড়ছে, কি বলবেন?
শুনুন, যে যার পার্টির যেমন সাংগঠনিক ক্ষমতা আছে ওনারা আসবেন, প্রচার করবেন, ঠিক আছে। আমাদের আমাদেরও এখানে কার্যকর্তারা কাজ করছেন, রাজ্য স্তরের নেতাও আসছেন, এটা তো পার্টির এটা থাকবে, ঠিক আছে। ওনাদের যেমন আসছেন আমাদেরও আসছে, প্রচার চলছে, করছি। কিন্তু যাই আসুক না কেন, জনগণ বুঝে নিয়েছেন যে জনগণ দেশকে সুরক্ষা রাখার জন্য এবং মাতৃশক্তিকে সুরক্ষা রাখার জন্য, মাতৃশক্তির আত্মমর্যাদা বজায় রাখার জন্য একমাত্র মোদিজি ঠিক আছে। অর্থাৎ যে মোদিজির উপরে ভরসা রাখছেন এবং আশা রাখছেন, সেই হিসাবে মানুষ কিন্তু মানুষের ঢল আসছে এবং মানুষ চাইছেন মোদিজি আসুক।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী এই নমিনেশনের পর?
না, জিতব। মানুষ মানুষ যেভাবে আমাদের পাশে হ্যাঁ সহযোগিতা করছেন বা আসছেন, যেভাবে আমরা প্রোগ্রাম যখন করছি, যখন শো করছি, দেখছি যেভাবে মানুষ আমাদেরকে হ্যাঁ উৎসাহিত করছে, আনন্দিত হয়ে আসছেন, হাত মেলাচ্ছেন বা কথাবার্তা বলছেন, ওনাদের দুঃখের কথা বলছেন। দুঃখের কথা একটাই বলছেন যে তৃণমূল সরকারের কাটমানি, তৃণমূল সরকারের দুর্নীতি, মাতৃ জাতির সম্মান পাচ্ছে না, বিভিন্ন জায়গায় মন্দিরে বলতে ইচ্ছে ইচ্ছা নাই, বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছেন। অতএব এই ঘটনা ঘটছে, অতএব এই সরকার তারা পছন্দ করছে না। তারা চাইছে এমন একটা সরকার আসুক যেটা নিরাপত্তা পাবো, একমাত্র সেটা মোদিজি আছেন। এবং সুরক্ষিত থাকবো, সুরক্ষিত রাখছেন, হ্যাঁ, এবং মোদিজিকেই ভরসা করছেন জনগণ।
জেতার ব্যাপারে প্রথম
সেই ব্যাপারেই সেই ব্যাপারেই আমি সেইটা ধরেই আমি দেখছি যে আমরা নিশ্চিত এখানে আমরা জিতবো, কারণ আমাদের পার্টি এই ধরনের নীতি নিয়ে চলে না। আমাদের পার্টি জনগণের কে নিয়ে চলে এবং জনগণের যাতে ভালো থাকে এবং যাতে আত্মমর্যাদা পায়, নারী শক্তি যাতে আরও আরও শ্রীবৃদ্ধি ঘটে, সেই দিকে আমরা লক্ষ্য আছে আমাদের।
নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বোমা বন্দুক উদ্ধার হচ্ছে।
দেখুন, যে পার্টি যেমন কালচার সেভাবে তারা সেভাবে নিয়ন্ত্রণ করছেন, কিন্তু আমাদের আমরা এই ধরনের এই ধরনের যে বোমা বন্দুক রয়েছে এটা আমরা তীব্র ঘৃণা করি। কারণ মানুষ তার প্রশাসন চালানোর জন্য জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটদান করবেন এবং সুষ্ঠু সুশাসন ফিরে আসবে, এটাই আমাদের লক্ষ্য, সুশাসন ফিরে আসা। জন জনগণের বাকশক্তি যেমন যে যার নিজস্ব বাকশক্তি বলতে পারে, অতএব সেইটা দরকার। কিন্তু বন্দুক যদি বেরোয় তার মানে বাকশক্তি রুদ্ধ করা হচ্ছে এবং এবং জনগণ ভীতসত্ত্বস্ত করা হচ্ছে। এই ভীতসত্ত্বস্ত রাজনীতি আমরা পছন্দ করি না। জনগণের রায় এতে বুঝিয়ে দেবেন যে আমরা কার পাশে আছি এবং আমরা চাইব যে সুশৃঙ্খলভাবে শান্তি শৃঙ্খলাভাবে একটা সরকার আসুক, যে সরকার জনগণের পাশে থাকবে, সেখানে কোনো রাজনীতি, সেখানে কোনো কাটমানি থাকবে না, সেখানে কোনো মানুষের চাপ থাকবে না, সেখানে নারী জাতি সম্মান পাবে, এটাই বড় কথা।
দাদা বলছি, জে- জেতার পর ফার্স্ট কাজ আপনার কি থাকবে?
দেখুন, কাজ এখানে প্রচুর আছে। আমাদের আরামবাগ লোকসভা মানে বড় জায়গা, হ্যাঁ, সাতটা বিধানসভা, সাতটা বিধানসভা এমন ভৌগোলিক আকারে আছেন, তাতে করে সাতটা বিধানসভা সাত ধরনের কেন আরও বহু ধরনের চাহিদা আছে। অতএব আমি চাইব মানুষের যে যে চাহিদাগুলো আছে, যদি আমাকে সত্যিকারের আশীর্বাদ করেন সাংসদ হওয়ার জন্য, আমি যদি দিল্লিতে পা রাখতে পারি সাংসদ হয়ে, আমি চাইব মানুষের যেগুলো সত্যিকারের অভাব আছে সেইগুলোর জন্য পাশে থেকে তাদেরকে অভাবটা মিটিয়ে দেওয়া।
নমিনেশন জমা দেওয়ার সময় আপনার স্থাবর অস্থাবর এবং হচ্ছে আপনার যে ক্যাশ মানি যেটুকু রয়েছে আপনাকে হলফনামা জমা দিতে হয়েছে, সেখানে কত কি দেখিয়েছেন?
সেটা আপনি দেখে নেবেন, আমি কি বলবো, যেটা দেখিয়েছি দেখিয়েছি, এটা আপনি সবাই তো ওপেন হয়ে গেছে, দেখে দেখে নেবেন।
ঠিক আছে, চলো।